আমি পরশুদিন এক টক শোতে আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের যেই উপদেষ্টা আছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার বাবার একটা ঘটনা আপনারা শুনছেন, তাই না? আমি বললাম যে দেখেন, ছেলে মন্ত্রী হইলে, ছেলে এমপি হইলে তার বাপ, তার ভাই, বোন একটু নিজের ক্ষমতাশালী মনে করে। এটা তো আমাদের পুরানো রাজনৈতিক বন্দোবস্ত, তাই না? তিনজন উপদেষ্টা ছাত্রদের মধ্যে থেকে হয়েছে, তিনজনের বাপের ব্যাপারে কোনো না কোনো রকমের একটা কি আসছে, অভিযোগ আসছে। এটা হলো পুরানো রাজনীতির খেলা। আবার আমরা দেখলাম যে আসিফ তার বাবার এটা স্বীকার করে সে কি চাইছে, পাবলিকলি ক্ষমা চাইছে, যেটা আগে এরকম হয় নাই। সে এটাকে ডিনাই করতে পারত, সে এটাকে গোপন করতে পারতো, অস্বীকার করতে পারতো। আমাদের দেশের রাজনীতিবিদরা তো রীতিমতো অস্বীকার করে। শেখ হাসিনা দেখেন না বাহাদুরি করে কইতেছে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, হাতের কার্ড লয়ে এলেছি আমি, হাতে 400 কোটি টাকা মারি দিছে, হাতের যে জেলে যাওয়া দরকার এটা উনি মনে করতেছেন। উনি মনে করতেছে ওর আইডি কার্ড আমি কি করছি, নিয়ে ফেলছি, এর বাদ দিয়েছি। প্রধানমন্ত্রী যদি এরকম বলে, দেশটা কোথায় ছিল আপনি বুঝেন। তো আমরা দেখতেছি যেমন নাহিদ তার বাবার ব্যাপারে ডাইরেক্টলি বলছে যে আমার বাবার ব্যাপারে বিভিন্ন রকমের কথা শুনতেছি, আপনাদের কারো অভিযোগ থাকলে সরাসরি আমাকে জানান। তাহলে এটা তো একটা নতুন রাজনীতির, তাহলে বাপেরা হয়েছে পুরান রাজনীতির দিকে আর ছেলেরা হয়েছে নতুন রাজনীতির দিকে। এটাই নিয়ম, যে কোনো কিছু পরিবর্তনের থেকে পুরানো থেকে নতুন আসতে একটু সমস্যা লাগে। কিন্তু এই যে এমন একটা সময় আসছে যে আপনি বলতেছেন, ধরাই দিচ্ছেন যে অমুক জায়গায় 10 টাকা ছিল এখন 20 টাকা নিতেছে, এটা এখন আমরা বলবো এবং এটার জন্য আন্দোলন গড়ে তুলবো। আপনি দেখছেন ঢাকা শহরে গত 8 মাসে 150টার উপর আন্দোলন হয়েছে, এমন কোনো গ্রুপ নাই যারা আন্দোলনে নামে নাই। তো এটা তো একটা নতুন সম্ভাবনা। আমি বলি কি, যেই শেখ হাসিনা বলছে যে সে পালায় না, যে ওবায়দুল কাদের কইছে যে পালাবো না, হ্যাঁ, যেখানে এরা কইছে খেলা হবে, এই যে খেলা হয়েছে এবং এরা যে পালাই গেছে, এটাই তো সবচেয়ে একটা বড় অর্জন। কত বড় অর্জন চিন্তা করেন। সুতরাং এতটুকু যেহেতু আমরা অর্জন করতে পারছি, এই চাঁদাবাজি, দখলদারি, অন্যের উপরে হামলা, ওই যেটা আমাদের ওই ছোট ভাই বলছে যে অন্যকে দাবায় রাখা, এইটাকেও আমাদেরকে ধীরে ধীরে মোকাবেলা করে রাজনৈতিক পরিবর্তনটা করতে হবে।